আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Yamin Sharker। আজকে আমরা কথা বলবো সমাজের এমন দুটি ভয়াবহ সমস্যা নিয়ে যেগুলো আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংস করে দিতে পারে। তা হলো ধর্ষণ ও মাদক। এই বিষয়গুলো নিয়ে কথা বলাটা আমাদের দায়িত্ব, কারণ প্রতিটি সচেতন মানুষই এই সমাজ গঠনের কারিগর। প্রতিদিন পত্রিকার পাতা খুললেই আমরা দেখি কোথাও না কোথাও ধর্ষণের শিকার হচ্ছে নারী কিংবা শিশু। আবার অল্প বয়সী ছেলেমেয়েরা ফেসে যাচ্ছে মাদকের জগতে। এই দুটি ব্যাধি একসাথে একটি সমাজকে নৈতিকভাবে ধ্বংস করে দিতে পারে। প্রতিদিন মাদক ও ধর্ষণের ঘটনায় জড়িতদের গ্রেপ্তার করা হয়। এতে হাজার হাজার যুবক ফেসে যাচ্ছে। আমরা যদি একটু পেছনে তাকাই, দু হাজার পঁচিশ সালের মে মাসের দিকে দিনাজপুর জেলার বিরল উপজেলায় একটি ঘটনা ঘটছে। সেটা হচ্ছে ষোলো বছরের কিশোরীকে বাড়ি থেকে ডেকে নিয়ে দলবদ্ধভাবে ধর্ষণ করা হয়। আসামিরা ছিল পরিচিত মুখ। আমরা আর একটু পিছনের দিকে তাকাই, সেটা হচ্ছে দু হাজার চব্বিশ সালের দিকে শেষের দিকে রাজশাহীতে এক এসএসসি পরীক্ষার্থী তার বান্ধবীর জন্মদিনে গিয়ে মাদক সেবনের পর কোমায় চলে যাও। কি এমন একটা ঘটনা! সে মদে বা সেই ক্যাতে মেশানো ছিল ইয়াবা, আর ইয়াবা খাওয়ার পরই সে অজ্ঞান হয়ে যায়, যার মূল উৎস ছিল স্থানীয় এক মাদক কারবারি। আবার ডিএমপির পরিসংখ্যান অনুযায়ী দু হাজার তেইশ সালে শুধুমাত্র ঢাকায় ধর্ষণের মামলা হয়েছে প্রায় বারোশোটির মতো। তাহলে চিন্তা করে দেখেন কি হচ্ছে আমাদের এই সমাজে। এত ধর্ষণ নিপীড়ন এ দেশে যদি থাকে, তাহলে কিভাবে আমরা সমাজটাকে, আমাদের সন্তানদের রক্ষা করব? আবার বাংলাদেশ মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর বলছে, দেশে বর্তমান চুয়াত্তর লক্ষেরও বেশি মানুষ কোনো না কোনো বা মাদক সেবে, এর বড় অংশই হচ্ছে তরুণ। এগুলো কোনো এগুলো কোনো গল্প না, এ আমাদের চারপাশে বাস্তবতা। আসুন আমরা আমাদের সন্তানদের রক্ষা করতে করণীয়টি একটু জানি। এক নম্বরে হচ্ছে সন্তানদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলুন। দুই নম্বরে হচ্ছে ইন্টারনেট ও মোবাইল ব্যবহারে পর্যবেক্ষণ রাখুন। আপনার ছেলে মেয়ে কি ভিডিও দেখছে, কি করতেছে, সেটা পর্যবেক্ষণ রাখুন। তিন নম্বর হচ্ছে ধর্মীয় ও নৈতিক শিক্ষা দিন, কারণ ধর্মীয় ও নৈতিক শিক্ষার মাঝেই আছে সন্তানদের ভবিষ্যৎ।
চার নম্বর হচ্ছে তাদের কথা মন দিয়ে শুনুন, শাসন নয়, ভালোবাসা দিন, ভালোবেসে কথা বলুন, ভালোবেসে আদর করুন, উৎসাহ দিন এবং ভালো বন্ধু বান্ধব ও আশেপাশে পরিবেশের প্রতি সচেতন থাকুন। শুধুমাত্র নিজেদের সন্তানদের রক্ষা নয়, সমাজে সমাজকে রক্ষা করার দায়িত্ব আমাদের। আসুন আমরা সমাজের কিভাবে রক্ষা করব সেগুলো একটু জেনে নিই। এক নম্বর হচ্ছে প্রতিবেশী সন্তানদের ব্যাপারে সচেতন থাকুন। দুই নম্বর হচ্ছে মাদকের উৎস ও চোরাচালান রোধে পুলিশকে সহযোগিতা করুন। কোনো ঘটনা ঘটলেই পুলিশের সহযোগিতা নিন। ধর্ষণের মতো ঘটনায় মুখ বন্ধ না রেখে প্রতিবাদ করুন এবং ন্যায় বিচারের জন্য চেষ্টা করুন। সামাজিক সংগঠন, স্কুল, মসজিদ, মন্দিরের মাধ্যমে সচেতনতা বৃদ্ধি তৈরি করুন। সচেতনতা বৃদ্ধিই হচ্ছে মূল লক্ষ্য। সবার কাছে পৌঁছে দিই এবং বকে যাওয়া তরুণদের ঘৃণা করবেন, তাদেরকে কাউন্সিল করুন, সহায়তা দিন। পরিশেষে বলতে চাই, আমাদের ছোট একটা সচেতনতা, একটা প্রতিবাদ, একটা সহযোগিতা এ সমাজকে পরিবর্তন করতে পারে। আপনার সন্তান, আপনার পরিবার, আপনার প্রতিবেশী, এদেরকে রক্ষা করা আপনার আমার দায়িত্ব। আসুন আমরা মাদক ও ধর্ষণমুক্ত একটি সমাজ গড়ি। ভিডিওটি শেয়ার করুন যেন সবাই সচেতন হয়ে, এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।